আমরা দেখেছি হযরতে ফাতেমা তাজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাসরে গিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, আপনি তো বিয়ে করে চলে এসেছেন, মহারানার 500 দিরহাম ধার্য করা হয়েছে, কত টাকা পরিশোধ করেছেন, কত টাকা বাকি আছে? তিনি বেকায়দার মধ্যে পড়ে গেলেন। অবশেষে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দিলেন, ডাকলেন, আনলেন। তারপরে তিনি তাকে বললেন যে মহারণার অংশটুকুন, ধার্যকৃত অঙ্কটুকু পরিশোধ না করতে আমরা পরবর্তী দায়িত্বে আমরা যেতে পারি না। আল্লাহু আকবার পড়েন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সমাধান, সলিউশন সেখানে বের করে সমাধান দিয়ে তার যে বর্মটি ছিল তার দাম নির্ণয় করে ধার্য করে দিয়ে তারপরে পরবর্তী পদক্ষেপে তারা আগালেন। পড়েন না সুবহানাল্লাহ। এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম হচ্ছে এটার নাম। কিন্তু আমরা ওই যে বিয়ের মজলিসে বসে আলহামদুলিল্লাহ পরে চলে গেলাম, কিন্তু একবারও প্রয়োজন মনে করলাম না স্ত্রীর কাছে এ কথা বলা দরকার যে আগামী 3 মাসের মধ্যে, আগামী 6 মাসের মধ্যে, অথবা তোমার জন্য আমি এই এতটুকুন জমি আমি লিখে দেব, অথবা তোমার জন্য আমার ঘরটা লিখে দিলাম। এভাবে কোনো কথা না বলে সরাসরি পরবর্তী পদক্ষেপে চলে যাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা ছাড়া আমার আর কিচ্ছু বলার নাই। প্রিয় সুধী, মহারণার বিষয়ে যেভাবে কঠোরতা করা হয়েছে পরিশোধ করার ব্যাপারে, এ সমস্ত হাদিসগুলো তুলে ধরলে অনেকের মধ্যে কম্পন শুরু হয়ে যাবে। প্রিয় সুধী, তো বাসরের ক্ষেত্রে কথাগুলো তাদেরকে বলা খুব বেশি প্রয়োজন, তার থেকে অনুমতি নিতে হবে, বলতে হবে। নাম্বার 1, সুন্নাহ পদ্ধতি হলো মহারণার যতটুকু অংশ থাকবে এটাকে পরিশোধ করে দিতে হবে, এটা হলো প্রথম শর্ত। যদি এটা কারো পক্ষে সম্ভব না হয় তাহলে দ্বিতীয় স্টেপ হলো তিনি বাসরে গিয়ে স্ত্রীর কাছে প্রথমে সে কথা উপস্থাপন করবেন, বলবেন যে আমি এতটুকুন সময় নিতে চাই, এতদিন সময় নিতে চাই, এত মাস সময় নিতে চাই, এত বছর সময় নিতে চাই, এই সিস্টেমে আমি তোমাকে এটা পরিশোধ করে দিতে চাই। ঠিক সেভাবেই সেটা পরিশোধ করে দিতে হবে। এটা শুধু বলার জন্য না, মুখে মুখে বললাম, বলার জন্য বললাম, লেখার জন্য লিখলাম, এটা সেই জন্য না, এটা পরিশোধযোগ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঁশিয়ার করে বলেছেন, কোন স্বামী যদি মহারণার অংশটুকুন, নির্ধারিত অংশটুকু, নির্ধারিত টাকা পয়সা পরিশোধ না করে যদি মারা যায়, তাহলে কিয়ামতের দিন সেই স্বামী স্ত্রীর থেকে ক্ষমা না চাওয়ার কারণে জেনাকারদের কাতারে দাঁড়াতে হবে, আসামির কাঠগড়ায়। বলে নাউজুবিল্লাহ, আরো জোরে বলে নাউজুবিল্লাহ। এটা অত্যন্ত জঘন্যতম একটি বিষয়। প্রিয় সুধী, মহারানা আমি বলেছিলাম নামাজ রোজা যেভাবে ফরজ, ঠিক একইভাবে তেমনিভাবে একই সিস্টেমে মহারণার অংশটুকু ধার্য যেটা করা হয়েছে সেটা পরিশোধ করে যাওয়া একই সিস্টেমে ফরজ। এই ফরজের মধ্যে আপনি ভিন্ন কোনো সংজ্ঞা, ভিন্ন কোনো কিছু এনে সেখানে করতে পারবেন না। প্রিয় সুধী, এজন্যে যারা আজও পর্যন্ত এমন যারা মুরব্বী বাবারা রয়েছেন, বয়স হয়ে গেল 60, বয়স হয়ে গেল 70, বয়স চলে 75, তাহলে আজকে গিয়ে আবার নতুন করে এই কোরআন সুন্নাহর কথাগুলো শুনে আজকে আপনার দায়িত্ব থাকবে এটা বাড়িতে গিয়ে আপনার স্ত্রীকে বলবেন যে আমরা আমার জন্য যে মহারণা ধার্য করা হয়েছিল, আমাদের যেটা ধার্য হয়েছিল, সেটা পরিশোধ করা হয়েছিল কিনা, কত টাকা ধার্য হয়েছিল কিনা তোমার মনে আছে কিনা, কি দিয়েছে সেটা তোমার এখনো মনে আছে কিনা, এটা তাকে একটু স্মরণ করিয়ে দেওয়া। যদি করে না থাকেন তাহলে এখন এই বৃদ্ধ বয়সে এসে হলেও তার থেকে পারলে পরিশোধ করে দিবেন, অথবা সন্তানকে ওসিয়ত করে যাবেন যে আমার স্ত্রীর জন্যে, তোমার মায়ের জন্যে আমার এটা ওসিয়ত, আমি তার এই ঋণ পরিশোধ করতে পারিনি। এই ওসিয়তটুকুন সন্তানকে করে যাবেন যে এই সম্পত্তি এটা তোমার মায়ের নামে লিখে দিলাম, এটা এভাবে আমি করে দিলাম, এটা আমার ওসিয়ত হয়ে গেল, এটা এভাবেই আমি মৌখিকভাবে বলে দিলাম, এটা বিপরীত কোনো কিছু করার কোনো সুযোগ নেই, বলে দিতে হবে। আর যদি এটাও সম্ভব না হয় তাহলে অন্তত তার থেকে ক্ষমা চেয়ে নিতে হবে, বলতে হবে যে এই টাকাটুকুন ধার্য অংশটুকুন আমি পরিশোধ করতে পারলাম না, আজকে বৃদ্ধ বয়সে এসে হলেও আজকে তাফসির শোনার পরে আমি আমার অন্তরে উদ্রেক জাগলো।
ডিস্টার্ব করে পিছনে অনেক বাইরে শোনেন না কারা এখানে?
প্রিয় সুধী, স্ত্রীকে বলতে হবে যে আজকে এই পর্যায়ে এসে, এই পর্যন্ত এসে আমি তোমার কাছে ক্ষমা চাই, আমাকে তুমি মাফ করে দাও, যতটুকুন পেরেছি দিয়েছি। দীর্ঘ আমাদের 50 বছরের জীবন আমাদের অতিবাহিত হয়ে গেল, 60 বছরের জীবন আমাদের অতিবাহিত হয়ে গেল, আজকে এসে আমি তোমার কাছে ক্ষমা চাই, যদি কিছু পাওনা থেকে থাকো তাহলে এটা ক্ষমা করে দিয়ে দাও। তার থেকে ওপেন ক্ষমা চেয়ে নিতে হবে। কিন্তু আপনি সেটা যদি না করে থাকেন তাহলে কাল কেয়ামতের ময়দানে আপনাকে আদালতে আখেরাতে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। আমরা কি আসামি হতে চাই? জোর আসামি হতে চাই না। যদি আসামি হতে নাই চাই তাহলে আমরা যেন এটা পরিশোধ করে দেই। শুধু আপনার জন্যই কথা নয়, বরং আপনার পুত্র সন্তানকে বিয়ে করাবেন, সেই ক্ষেত্রে আপনি বাস্তবায়ন করবেন, সেই ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে। আপনার মেয়ে বিয়ে দিবেন, সেই ক্ষেত্রেও এটা যেন বাস্তবায়িত হয়ে যায়। আপনার নাতি বিয়ে করাবেন, নাতনি বিয়ে দেবেন, সেই ক্ষেত্রে যেন বাস্তবায়িত হয়। শুধু আপনার সংসারের বংশের কথাই শুধু নয়, বরং আপনার সমাজে যতগুলো বিয়ে হবে, কোনো মানুষ কথা না বললেও আপনি একা সেখানে দাঁড়াবেন, বলবেন এত টাকা ধার্য করা হয়েছে, তার উপযুক্ততা আছে কিনা, পরিশোধ করতে পারবে কিনা, দিতে পারবে কিনা, অ্যাবিলিটি আছে কিনা, সমর্থ আছে কিনা, সেটা জিজ্ঞাসা করতে হবে। এবং সেটা পরিশোধ করে দেওয়া কেমন ফরজ মনে আছে আপনাদের? বলেছিলাম নামাজ, রোজা, হজ, যাকাত যেভাবে ফরজ, ঠিক একই সিস্টেমে সেটাও ফরজ।